প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। চলুন নতুন একটি ভিডিও শুরু করা যাক। আপনাদের অনেকেই জিজ্ঞেস করেছিলেন ভাইয়া স্ট্রাকচার নিয়ে, অর্থাৎ মার্কেট স্ট্রাকচার নিয়ে একটা ভিডিও দেন। তা চলুন আজকে আমরা স্ট্রাকচার নিয়ে কথা বলি। আজকে মূলত আমরা জানবো যে মার্কেট স্ট্রাকচার ভ্যালুটা কি। এটা না জানলে আমরা কিন্তু মার্কেটে আসলে কিভাবে ঢুকবো, কখন ঢুকবো, এ সম্পর্কে যে একটা আইডিয়া, এটা গ্রো করে না, অর্থাৎ ভুল আইডিয়া থেকে যায় এবং আমরা অর্ডার প্লেস করে দেখি আমাদের স্টপ লস হিট করে যাচ্ছে। অর্থাৎ মার্কেটের একটা ফ্লো থাকে, সেই ফ্লোটাকে আপনি বুঝতে গেলে আপনার স্ট্রাকচার লাগবে। আপনি যদি ফ্লোর এগেনস্টে ট্রেড করেন, অর্থাৎ মার্কেটের সাথে যদি একটু যুদ্ধ শুরু করে দেন, তাহলে কিন্তু আপনার হেরে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি, কারণ মার্কেটের সাথে তো আর আপনি জিততে পারবেন না। তা চলুন আমরা স্ট্রাকচার নিয়ে কথা বলি। প্রিয় বন্ধুরা, দেখুন যে মার্কেটের একটা বেসিক স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে কি যে মার্কেট প্রথমত আপ ট্রেন্ডে যায়, মার্কেট কনসলিডেট করে একটা নির্দিষ্ট ফেজে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা এই ফেজটাতে একটা কনসলিডেশন ফেজে আছে এবং মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে। তো এই যে তিনটা ফেজ, এই তিনটা ফেজেই কিন্তু মার্কেট থাকে। মার্কেট কিন্তু আপনার কখনো একেবারে লিনিয়ার যে একেবারে উঠতেছে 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 কিছু ছাড়া উঠতেছেই একেবারে বছরের পর বছর, এমন কিন্তু সম্ভব না। এটা কিন্তু মার্কেট করে না। তা মার্কেট আপনাকে সবসময় একটা আপ ট্রেন্ড দিবে এবং আপনি একটা কনসলিডেশন ফেজ পাবেন, যেখানে মার্কেট কিছুটা একটা রেঞ্জের মধ্যে বাউন্স করবে, বা রেঞ্জ বাউন্ড মার্কেটও বলি আমরা, সাইডওয়ে মার্কেটও বলে এটাকে। এবং মার্কেট একটা আরেকটা ট্রেন্ড হচ্ছে যে তারা ডাউন ট্রেন্ডে থাকবে মার্কেটটা। তো ওভারঅল এই তিনটা অ্যাসপেক্টই মার্কেটে দেখা যায়, প্রাইস এই তিনভাবেই মুভ করে। এখন বন্ধুরা আমরা এই মুভমেন্টগুলোকে কিছুটা নামকরণ করে জানবো যেই মুভমেন্টগুলো, যেমন দেখুন মার্কেট যখন আপ ট্রেন্ডে আছে, অর্থাৎ মার্কেটটা যখন উঠতিছে, এই সময় কিন্তু মার্কেট যে স্ট্রাকচার ডেভেলপ করতেছে, স্ট্রাকচারটা নিচ থেকে উপরে যাচ্ছে, কিছুটা কারেকশানে আসতেছে, আবার উপরে যাচ্ছে, আবার কারেকশানে আসতেছে। তা যখন আপনার যে লোটা তৈরি করতেছে, এটা যেহেতু আমরা আপ ট্রেন্ডে আছি, এই এই লোটাকে আমরা বলি হায়ার লো। তো যখন প্রাইসটা আবার হাই তৈরি করতেছে, এটাকে আমরা বলতেছি হায়ার হাই। মার্কেটটা যখন কারেকশানে আসতেছে, তখন কিন্তু সে নিচের যে লোটা আছে, এই লোটাকে রেসপেক্ট করতেছে, অর্থাৎ এই লোটাকে যে ভেঙে নিচে পড়তেছে এমন কিন্তু হবে না, কারণ মার্কেটটা যেহেতু আপ ট্রেন্ডি মোমেন্টামে আছে, মার্কেটটা এটাকে এই নিচের এই লোটাকে রেসপেক্ট করবে, ফলে নতুন একটি হায়ার লো ফর্ম করবে এবং সে পরবর্তীতে যে হাইটা ডেভেলপ করছিল বা সাইডে, সেটাকে ব্রেক করে, ব্রেক করে নতুন একটি হায়ার হাই ফর্ম করে।
এবং মার্কেটটা যখন আবার কারেকশানে আসে তখন সে প্রিভিয়াস লোটাকে রেসপেক্ট করে এবং একইভাবে আগের যে হাইটা ছিল সেই হাইটাকে ব্রেক করে নতুন একটি হাই ফর্ম করে। তা এটা হচ্ছে আপনার আপ ট্রেন্ডি মার্কেটের একটা ক্যারেক্টারিস্টিক্স। একইভাবে আপনার ডাউন ট্রেন্ডিতে আপনারা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন লোয়ার লো ডেভেলপ করতেছে, লোয়ার হাই ডেভেলপ করতেছে, আবার সে লোয়ার লো অর্থাৎ আগের লোটাকে ব্রেক করে নিচে আরেকটি লো ডেভেলপ করতেছে, সে আবার কারেকশানে আসতেছে, কারেকশানে যখন আসতেছে সে আগের লোয়ার হাইটাকে কিন্তু রেসপেক্ট করতেছে, অর্থাৎ ভাঙতেছে না, সে লোয়ার হাই ডেভেলপ করতেছে নতুন করে এবং আবার নিচে পড়তেছে এবং প্রিভিয়াস আপনার যে বা সাইডের লোয়ার লো ছিল সেটাকে আবার ব্রেক করতেছে এবং এটা সে ক্যারি করতেছে এবং একই সিস্টেমে নিচের দিকে পড়তেছে, যেটাকে আমরা ডাউন ট্রেন্ড একটা মোমেন্টাম বলতেছি, যেখানে সে continuously lower low lower low develop করতেছে এবং পাশাপাশি যখন হাই ডেভেলপ করতেছে উপরের হাইটাকে রেসপেক্ট করে করে লোয়ার হাই ফর্ম করে করে নিচে পড়তেছে। তা এটা হচ্ছে আপনার ডাউন ট্রেন্ডের মোমেন্টাম। আর কনসলিডেশন ফেজে মূলত আপনার একটা রেঞ্জের মধ্যে অর্থাৎ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরে সে কি করতেছে, তার ভিতরে বাউন্স করতেছে। এখানে পার্টিকুলারলি আপনি লোয়ার লো লোয়ার হাই যেটা পাচ্ছেন এটা ইকুয়াল আপনার ডিস্টেন্স তো বললে ভুল হবে, ইকুয়াল একটা রেঞ্জের মধ্যে থাকতেছে। অর্থাৎ এখানে যে লোগুলো ফর্ম করতেছে, এখানে একটি লো, এখানে একটি লো, এই লোগুলো কিন্তু দেখুন যে একই রকম একটা রেঞ্জে, এবং এখানে যে হাইগুলো ফর্ম করতেছে অর্থাৎ এই হাইটা এবং এই হাইটা এবং এই হাইটা, এগুলো মোরাললেস আপনার একই রকম একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করতেছে, যেটাকে আমরা বলতেছি কনসলিডেশন মার্কেট। তাহলে তিনটা মার্কেটের আমরা ক্যারেক্টারিস্টিক সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেলাম। এবার আসি আমরা বন্ধুরা যে আমরা মার্কেটে ধরেন আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে যখন আসে প্রাইসটা কি করতেছে দেখেন, প্রাইসটা একটা ইম্পালস, অর্থাৎ একটা ইম্পালস যেটাকে বলে, যে ইম্পালসিভ মুভ যেটাকে আমরা বলি, যে খুব দ্রুত একদিকে যাওয়া, যেটা একটা ইম্পালসের সাথে যাওয়া বলতে বোঝায় যে খুব ইনস্ট্যান্ট একটা মুভমেন্ট হওয়া বা ক্যান্ডেলের মধ্যে একটা বেশ স্ট্রং একটা মোমেন্টাম থাকা, সেই মোমেন্টামটা নিয়ে একটা ইম্পালস মুভ করতেছে, তড়িৎ গতিতে আর কি আগায়। অর্থাৎ আপনি যখন দেখতেছেন যে একটা আপট্রেন্ডি মোমেন্টাম আছে প্রাইসের মধ্যে, তখন কিন্তু প্রাইসের যে ইম্পালসটা, এই ইম্পালস মুভমেন্টটা স্ট্রং হবে এবং খুব ইম্পালসের সাথে যখন সে উপরে যাবে, এখানে যে অ্যালগোরিদম যে উপরে যাওয়ার টেন্ডেন্সি, ওভারঅল এই উপরে যাওয়ার টেন্ডেন্সিটা বেশ ইম্পালসিভ হবে। কিন্তু যখন কারেকশানে আসে, কারেকশানে দেখবেন যে বেশ একটু থেমে থেমে কারেকশান ফেজে আসে, এরকম থেমে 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 একটু কারেকশান ফেজে আসে, আবার সেই ইম্পালস মুভ ধরে। তা এটা হচ্ছে আপনার ট্রেন্ড যখন আসে সে আপ ট্রেন্ডে, সেই আপ ট্রেন্ডের একটা ক্যারেক্টারিস্টিক যে প্রাইসটা খুব ইম্পালস একটা মুভমেন্ট দিচ্ছে এবং সে একটা কারেকশন করতেছে। এটা কিন্তু একবারে আগে যেটা বললাম যে লিনিয়ার যে একবারে উঠতেই থাকবে এরকম কিন্তু প্রাইস হয় না। প্রাইস আপনার যখন ওঠে তখন এভাবে এভাবে আপনার ওঠে, যে ইম্পালস মুভমেন্ট দিচ্ছে কারেকশন করতেছে, ইম্পালস মুভ দিচ্ছে কারেকশন করতেছে, এভাবে আপনার স্ট্রাকচার ফর্ম করতে করতে সে উপরের দিকে ওঠে। তা আমরা এখানে এই যে ইম্পালস মুভ হলো এবং কারেকশন ফেজে আসলো, এটা কেন হয় এটা একটু আমরা জানবো। যে ইম্পালস মুভটা এই কারণে হয়, প্রাইসে এখানে ডেফিনেটলি অনেক বাই অর্ডার যদি পড়ে, অনেক বেশি বাই অর্ডার পড়লে এটা একটা ইম্পালস মুভমেন্ট তৈরি হয়। কিন্তু প্রাইসটা যখন অনেক বাই হয়ে যায় তখন কিছু বায়ার কি করে, তাদের পজিশনগুলোর প্রফিটটা নিয়ে ফেলে। ফলে মার্কেটে সেলাররা চিন্তা করে যে তাহলে এবার মনে হয় সেল তৈরি হবে, ফলে সেলাররা আবার মার্কেটে আসে। ঠিক ওই সময় কিন্তু আপনার এই কারেক্টিভ মুভটা হয়, যেখানে কিছু বায়ার কি করছে এই পজিশনে হয়তো বাই অর তাদের প্রফিটগুলো নিয়ে ফেলতেছে এবং সেলাররা মনে করতেছে মার্কেটে সেলার আসবে আরও, তখন তারা আরও সেল পজিশন ডেভেলপ করতেছে, ফলে মার্কেটে কিছুটা কারেক্টিভ মুভ আসে। কিন্তু কিছুক্ষণ পরেই হয়তো বা নির্দিষ্ট সময় পরে, যেহেতু এটা একটা আপট্রেন্ড মার্কেট, এখানে পুনরায় বায়াররা আসে এবং বায়াররা সেলারদেরকে ওভারটেক করে মার্কেট ইম্পালসটাকে প্রিভিয়াস যে আপনার হাই আছে এই হাইয়ের উপরে নিয়ে যায়। ঠিক একইভাবে আপনারা আরেকবার আরও কারেকশন ডেভেলপ করতে পারে, যে কারেকশনগুলোকে আবার আপনার সেলারদেরকে তারা বাইপাস করে মার্কেটটাকে প্রিভিয়াস যে হাইটা আছে সে হাইটাকে ব্রেক করে উপরে নিয়ে যায়। আশা করি বন্ধুরা মার্কেটের যে এই নেচারটা কেন হয় এটা সম্পর্কে আপনারা মোরাললেস একটা ক্লিয়ার আইডিয়া পেলেন।
বন্ধুরা, এবার আমরা একটু ডিপ ডাইভ দিব। ধরেন আমরা চার ঘন্টাতে আসি এবং চার ঘন্টার টাইম ফ্রেমে মেজর আপনার স্ট্রাকচার এটা এটা ফর্ম করতেছে, আপনার হায়ার হাই ডেভেলপ করতেছে এবং হায়ার লো ডেভেলপ করে করে উপরের দিকে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের প্রো ট্রেন্ড হচ্ছে যে ট্রেন্ডের সাথে থাকা, অর্থাৎ আমাদের ট্রেন্ডটা কিন্তু আপ ট্রেন্ডই, এটা তো আমরা দেখতেছি যে এটা উপরে উঠতেছে ক্রমান্বয়ে। ফলে আমরা যখন ট্রেন্ডের দিকে ট্রেড নিব সেটা হচ্ছে প্রো ট্রেন্ড, অর্থাৎ ট্রেন্ডটা যখন কারেকশন ফেজে আসতেছে, এই মোমেন্টাম থেকে যখন কারেকশন ফেজে আসতেছে, আসার পরে আমরা যখন উপরের দিকে যাচ্ছে আবার, অর্থাৎ তার ট্রেন্ডের দিকে যখন সে ফেরত যাচ্ছে, তখন সেটাকে আমরা বলতেছি প্রো ট্রেন্ড। আর যে কারেকশন ফেজটাতে আসতেছে ট্রেন্ডটা মাঝে মাঝে, সেটা হচ্ছে ডেফিনেটলি কারেকশন ফেজ, অর্থাৎ প্রাইসটা কিছুটা কারেক্টিভ মোডে আসতেছে, আবার সে ট্রেন্ডের দিকে যাচ্ছে, প্রাইসটা কিছু কারেকশন মোডে আসতেছে, আবার সে ট্রেন্ডের দিকে যাচ্ছে। এখন বন্ধুরা, এই যে ট্রেন্ড ডেভেলপ করতেছে, অর্থাৎ আমরা যদি একটা প্রো ট্রেন্ডের এরিয়াটাকে ধরি, যে এই যে এরিয়াটা, এই এরিয়াটার মধ্যে কিন্তু প্রাইস লোয়ার টাইম ফ্রেমগুলোতে ট্রেন্ড ডেভেলপ করতেছে। যেহেতু চার ঘন্টাতে এটা আপ ট্রেন্ডে আছে, লোয়ার টাইম ফ্রেমে কিন্তু এটা ওভারঅল আপ ট্রেন্ড ডেভেলপ করতেছে। আবার আমরা যদি এখানে ডাউন ট্রেন্ডের একটা মোমেন্টাম, অর্থাৎ কারেকশন ফেজের মোমেন্টাম দেখি, লাইক এই এরিয়াটা এখানে কারেকশন করলো প্রাইসটা, অর্থাৎ প্রাইসটা যদি এখানে আপনার ওভারঅল ডাউনে আসতেছে, এটা কিন্তু আপনার লোয়ার যে কোনো টাইম ফ্রেমে, অর্থাৎ আমরা চার ঘন্টাতে যেহেতু আসি, আমরা যদি এক ঘন্টাতে যাই, আমরা এক ঘন্টাতে যেয়ে দেখব প্রাইসটা কিন্তু ওভারঅল নিচে পড়তেছে। আমরা যদি এক ঘন্টা থেকে পনেরো মিনিটে যাই, আমরা পনেরো মিনিটেও যেয়ে দেখব প্রাইসটা কিন্তু নিচে পড়তেছে। আমরা যদি এক মিনিটেও যাই, আমরা তাও দেখব যে প্রাইসটা নিচে পড়তেছে। অর্থাৎ প্রাইসটা কিন্তু ফ্র্যাক্টাল। ফ্র্যাক্টাল বলতে যেটা বোঝায় যে বন্ধুরা, আপনি এই কনসেপ্টটা সামনে আরও পাবেন, অর্থাৎ প্রাইসটা একেবারে ম্যাক্সিমাম যে টাইম ফ্রেম, অর্থাৎ ধরেন monthly time frame, monthly time ফ্রেমে প্রাইস যে স্ট্রাকচারটা ডেভেলপ করে, প্রাইস কিন্তু ওই এক মিনিটে যেও ওই একই স্ট্রাকচার ডেভেলপ করে। তা এটার একটা এক্সাম্পল আমরা এখন লাইভ চার্টে যেয়ে দেখব। তার আগে বন্ধুরা, আমরা ট্রেড নেওয়ার জন্য আমাদেরকে স্ট্রাকচারটার ব্রেকটাও একটু বুঝে নিতে হবে। তা চলুন সেটা আগে বুঝে নিই, এরপরেই আমরা লাইভ এক্সাম্পলে চলে যাব। বন্ধুরা, আমরা যদি খেয়াল করি, ধরুন আমরা চার ঘন্টার চার্টে আছি, দেখুন প্রাইসটা লো ফর্ম করতেছে এবং হাই ফর্ম করতেছে, এবং ঠিক এখানে এসে অর্থাৎ এই এরিয়াটাতে এসে প্রাইসটা কিন্তু তার যে লোটা ছিল সেই লোটাকে ব্রেক করছে, অর্থাৎ এখানে কিন্তু স্ট্রাকচারটা ব্রেক করলো এবং প্রাইসটা একটি লোয়ার লো ফর্ম করলো। এরপর প্রাইসটা কারেকশানে গেল উপরের দিকে, যে এখানে লোয়ার হাই ডেভেলপ করলো, ডেভেলপ করে সে নিচের দিকে পড়লো এবং একটা নতুন লোয়ার লো ফর্ম করলো। তাহলে এক্ষেত্রে দেখুন স্ট্রাকচারটা কিন্তু আপ ট্রেন্ডই ছিল, কিন্তু এখানে এসে ব্রেকটা করার পরে স্ট্রাকচারটা কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে একটা শিফট করলো, অর্থাৎ এটা কিন্তু মার্কেটের স্ট্রাকচার শিফট আমরা বলতে পারি। আমরা যদি উল্টা চিত্রটা দেখি, দেখুন এখানে আমরা যদি সেই একই চার ঘন্টার আলোকে চিন্তা করি যে প্রাইসটা lower high lower high develop করে করে আগাচ্ছিল এবং এখানে লোয়ার লো ডেভেলপ করতেছিল, কিন্তু ঠিক এখানে এসে প্রাইসটা কি করলো, তার আগের যে লোয়ার হাইটা ছিল সেটাকে ব্রেক করে একটি হায়ার হাই ফর্ম করলো। অর্থাৎ মার্কেটটা ডাউন ট্রেন্ডে ছিল, কিন্তু মার্কেটের শিফটটা কিন্তু এখানে আসলো এবং মার্কেটটা আপ ট্রেন্ডের দিকে যাওয়া শুরু করলো, অর্থাৎ মার্কেটে শিফট আসলো। এটা বন্ধুরা আপনার খেয়াল রাখবেন। আমরা এই জিনিসটাকে পরবর্তীতে লাইভ চার্টে কিভাবে ইমপ্লিকেট করা যায় তা দেখবো, যে মার্কেট শিফট ব্যবহার করে আমরা কিভাবে ট্রেড নিতে পারি। বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে প্রাইসটা ফ্র্যাক্টাল। ফ্র্যাক্টাল মূলত বিষয়টাকে আমি এবার একটু ইলাবোরেট করব। তার আগে আমরা চার ঘন্টার স্ট্রাকচারটা, এখানে আমি লাইভ চার্টে আসি, এখানে আমরা স্ট্রাকচারটা একটু দেখব। আপনারা আমার কারসারটা ফলো করবেন। দেখুন যে প্রাইস চার ঘন্টার চার্টে আসি আমরা, চার ঘন্টার চার্টে হায়ার লো হায়ার হাই, এখানের থেকে মার্কেটের স্ট্রাকচারটা ব্রেক করে নিচে পড়ছে ঠিক এখানে এবং লোয়ার লো ফর্ম করছে, অর্থাৎ মার্কেটটা হয়তো আপ ট্রেন্ডে ছিল এবং সে এখানে ব্রেক করে নিচে পড়ে এবার ডাউন ট্রেন্ড ফর্ম করলো, lower low lower high lower low lower high, অর্থাৎ ডাউন ট্রেন্ড মোমেন্টামটা ডেভেলপ করছে আপনার ঠিক এই স্ট্রাকচার ব্রেক করার পরে। এখন চার ঘন্টাতে যেহেতু আমরা আসি, মেজর সুইং স্ট্রাকচারটা হচ্ছে আপনার দেখুন মেজর যে সুইং স্ট্রাকচার সেটা হচ্ছে আপনার এই যে হায়ার হাইটা ভাঙার পরে এখান থেকে যে lower high lower high form করে আগাচ্ছে সে, অর্থাৎ এটা হচ্ছে তার মেজর স্ট্রাকচার। এখন এই যে মেজর একটা আপনি ওয়েব দেখতে পারতেছেন, এই ওয়েবটার ভিতরেও কিন্তু আপনি যদি ঢোকেন দেখবেন যে এক ঘন্টার চার্টে আমরা যদি চলে যাই এবং আমরা এই এরিয়াটাকে যদি একটু দেখার চেষ্টা করি, আমরা এক ঘন্টাতে চলে গেলাম এবং এক ঘন্টাতে চলে এসে আমরা দেখেন যে বন্ধুরা আমরা চার ঘন্টার চার্টে কিন্তু এটা ছিল আমাদের মেজর সুইং স্ট্রাকচার। তা এই সুইং স্ট্রাকচারটা দেখুন যে এখানে এক ঘন্টাতে একইভাবে আমি যেটা বললাম প্রাইসটা ফ্র্যাক্টাল, অর্থাৎ চার ঘন্টাতে সে যদি পড়ে এক ঘন্টার ভিতরে সে সাব স্ট্রাকচার ডেভেলপ করে করে পড়বে। এবং দেখুন এক ঘন্টাতে lower high lower low lower high lower low, এখানে লোয়ার হাই লোয়ার লো, এভাবে কিন্তু সে ওই চার ঘন্টার সাপোর্টে এক ঘন্টাতে সাব স্ট্রাকচার ডেভেলপ করে করে কিন্তু পড়ছে। বন্ধুরা আমরা যদি ঠিক এই এরিয়াটাকে, এই যে পড়তিছে এক ঘন্টাতে, এক ঘন্টা চার্টে, এর ভিতরে যদি আমরা এই এরিয়াটাতে ফোকাস করি দেখবেন যে এই এরিয়াটাতে এখানে যে এক ঘন্টাতে পড়তিছে, পনেরো মিনিটে অথবা পাঁচ মিনিটে যদি আমরা যাই দেখুন যে পাঁচ মিনিটেও সে এই যে এক ঘন্টার যে আপনার যে পড়ার একটা মোমেন্টাম, অর্থাৎ এই যে এক ঘন্টার সুইং স্ট্রাকচার, পাঁচ মিনিটে এসে আমরা একটা সাব স্ট্রাকচার পাচ্ছি যে স্ট্রাকচারটা ওই সুইং স্ট্রাকচারটাকে সাপোর্ট করতেছে। অর্থাৎ আমরা লোয়ার টাইম ফ্রেমে যখন আসতেছি তখন দেখুন ফ্র্যাক্টালি প্রাইস একই জিনিসই করতেছে, lower low lower high lower low lower high lower low lower high lower low lower high, অর্থাৎ ডাউন ট্রেন্ডে সে আসে এবং lower low lower high form করে করে সে নিচের দিকে নামতেছে। অর্থাৎ আমরা একটা আইডিয়া পেলাম যে প্রাইস চার ঘন্টাতে পড়তেছে, একইভাবে এক ঘন্টাতে সে সাব স্ট্রাকচার ডেভেলপ করে করে পড়তেছে। আবার এক ঘন্টার যে কোনো একটা আপনি ডাউন ট্রেন্ডি মোমেন্টামকে যদি ধরেন সুইং স্ট্রাকচার হিসেবে, আপনি পাঁচ মিনিটে বা এক মিনিটে এসেও দেখবেন যে সেটা একইভাবে ওই স্ট্রাকচারটা তার সাথে তাল মিলিয়ে পড়তেছে এবং ভিতরে ওই সে পাঁচ মিনিটে একটা সাব স্ট্রাকচার ডেভেলপ করতেছে। আবার পাঁচ মিনিটের কোনো একটা যদি আপনি লেগ ফলো করেন, অর্থাৎ কোনো একটা পড়ার যদি এই লেগ ফলো করেন, এটা যদি আপনি এক মিনিটে চলে যান, আপনি দেখবেন যে সেখানেও সে স্ট্রাকচার ডেভেলপ করে করে সাব স্ট্রাকচার ডেভেলপ করে করে পড়তেছে। অর্থাৎ প্রাইসটা ফ্র্যাক্টালি সব জায়গায় একই কাজ করতেছে। তবে চলুন বন্ধুরা, এবার আমরা কিভাবে ট্রেড নিব এটা একটু দেখে নিই। ওকে বন্ধুরা, ট্রেড নিতে গেলে আপনি দুইভাবে ট্রেড নিতে পারেন। এক হচ্ছে আপনি যদি প্রো ট্রেন্ড হন, প্রো ট্রেন্ড যেটা বোঝায় ট্রেন্ডের সাথে যারা ট্রেড করে তাদেরকে বলে প্রো ট্রেন্ড ট্রেডার। অর্থাৎ আপনি যদি চার ঘন্টাতে থাকেন, চার ঘন্টার যে মেজর সুইং স্ট্রাকচার, এই সুইং স্ট্রাকচার কি বলতেছে যে প্রাইসটা নিচের দিকে পড়তেছে। অর্থাৎ আপনি যদি নিচের দিকে যে পড়তেছে ওভারঅল, এই নিচের দিকে বেট করেন, অর্থাৎ নিচের দিকে পড়বে সেভাবে যদি সেল অর্ডারের দিকে থাকেন অনলি, সেটা হচ্ছে প্রো ট্রেন্ড।
কিন্তু এর ভিতরেও আপনি চাইলে আবার যে কারেকশান হচ্ছে, মাঝে মাঝে যে কারেকশানটা হচ্ছে, এই কারেকশান ফেজেও আপনি ট্রেড করতে পারেন, যেটাকে বলা হয় আপনার প্রো ট্রেন্ডের অপোজিংয়ে আপনার কারেকশান বেজে ট্রেড করা। অর্থাৎ প্রাইসটা যখন রিট্রেস করতেছে, আপনাকে আগেই বলছিলাম যে এখানে সেলাররা ওভারঅল কিন্তু মার্কেটটা ধরে রাখছে এবং সেলাররা মার্কেটটাকে ডমিনেট করতেছে। কিন্তু সেলাররা যখন এখানে মার্কেট অর্ডার প্লেস করলো অনেক বেশি, মার্কেটটা অনেক দূর গেল, তখন কিন্তু সেলাররা প্রফিট নিয়ে ফেলতেছে অনেকে এখানে, এবং তখন বায়াররা মনে করতেছে এখানে প্রাইসটা মনে হয় এবার উপরের দিকে যাবে, বায়াররা অর্ডার প্লেস করছে, ফলে মার্কেট কিছুটা কারেকশন হচ্ছে। কিন্তু সেলাররা এসে ওই বায়ারদেরকে আবার ওভাররুট করে প্রাইসটাকে আবার, যেহেতু এটা ওভারঅল মার্কেটটা ডাউন ট্রেন্ডই, প্রাইসটাকে আবার নিচের দিকে নিয়ে যাচ্ছে। আবার সেলাররা এখানে হয়তো তাদের প্রফিটটাকে নিয়ে ফেলতেছে, সেলাররা তাদের পজিশন ক্লোজ করতেছে, বায়াররা মনে করতেছে উপরের দিকে যাবে, বায়াররা মার্কেটে আসতেছে, কিন্তু আবার সেলাররা মার্কেটটাকে ডমিনেট করে নিচের দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আপনি যদি প্রো ট্রেন্ড হন, আপনি কিন্তু সেলারদের সাথে থাকবেন এই পুরো ট্রেন্ডটাতে। আর যদি আপনারা আপনি আবার চান যে আমি কারেকশন মোডে ট্রেড করব, তাহলেও আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই কারেকশন ফেজগুলো ধরতে হবে। তা বন্ধুরা, আপনারা জানেন যে আমি একজন সাপ্লাই এবং ডিমান্ড ট্রেডার। তা সাপ্লাই ডিমান্ড ট্রেডারের যে রুলসগুলো, এগুলো আপনাদেরকে আমি ওভারঅল আইডিয়া দিয়ে ফেলছি যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে যে কিভাবে আপনার সাপ্লাই ডিমান্ড ডেভেলপ করবেন এরিয়াগুলোকে, এবং সেগুলোকে আপনি কিভাবে এই ট্রেন্ড ট্রেন্ডের সাথে ফলো করে প্রো ট্রেন্ডেও থাকতে পারেন অথবা কারেকশন ফেজেও থাকতে পারেন। এই দুইটা ফেজেই আপনি কিভাবে এটাকে কাজে লাগাবেন। তা চলুন আমরা একটা এক্সাম্পলে চলে যাই। বন্ধুরা, আমরা লাইভ চার্টে চলে আসছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে চার ঘন্টাতে প্রাইসটা নিচের দিকে পড়তেছে। এখন আমি এখানে কিভাবে ট্রেড করব? এখন আমি যে ইনফরমেশনগুলো জানি সেটা হচ্ছে যে প্রাইসটা ওভারঅল কিন্তু নিচের দিকে পড়তেছে। এটা আমি একটা আইডিয়া আমার কাছে আছে যে প্রাইসটা ওভারঅল একটা ডাউন ট্রেন্ড মোমেন্টাম নিয়ে মার্কেটে আছে। অর্থাৎ আমি যদি প্রো ট্রেন্ড হই তাহলে আমি সেলের সাথে থাকবো, অনলি সেল ট্রেড করব। তা এটাই যদি হয় সেক্ষেত্রে আমি কোন এরিয়াগুলোতে সেল নিব এটা কিন্তু আমাকে ডিফাইন করতে হবে, কারণ আমি আন্দাজে কিন্তু যে কোনো জায়গায় ট্রেড নিয়ে লাভবান হব না। আমি যদি সেল নিই, আমি বুঝলাম যে আমি ট্রেন্ডের সাথে আছি, কিন্তু এমন হতে পারে আমার এমন জায়গায় আমি সেল নিলাম যে আমার স্টপ লসের ডিস্টেন্স অনেক বেশি হয়ে গেল বা প্রাইসটা আমার অপোজিটে চলে গেল এবং আমার ক্ষতি হয়ে গেল। এই কারণে আমাকে সাপ্লাই ডিমান্ড বোঝাটা জরুরি। আমি অনেকদিন ধরে সাপ্লাই ডিমান্ডে ট্রেড করি এবং এই এরিয়াগুলো আসলে চমৎকার কাজ করে। কিভাবে দেখুন বন্ধুরা, তা আমরা যেহেতু বুঝে গেলাম যে চার ঘন্টাতে প্রাইসটা ডাউন ট্রেন্ড মোমেন্টামে আছে এবং সুইং স্ট্রাকচারটা বলতেছে যে প্রাইসটা ডাউন ট্রেন্ডে, তাহলে আমরা যদি প্রাইসটা এই এরিয়াতে থাকে, আমরা যদি বর্তমানে এখানে থাকি বা আমরা যদি এই এরিয়াতে থাকি, আমরা এ সময় যদি ট্রেডে চিন্তা করি, আমরা কি করব, আমরা আমাদের একটা নিকটস্থ সাপ্লাই এরিয়া সিলেক্ট করব। দেখুন যে সাপ্লাই এরিয়া সিলেক্ট করার রুল হচ্ছে যে লাস্ট যে ক্যান্ডেলটা, ওই ক্যান্ডেলের যে যেখান থেকে প্রাইসটা বেরোয় আসছে খুব ফোর্সের সাথে, ওই ক্যান্ডেলটার লোটা নেব আমরা এবং নিকটস্থ যে হাইটা আছে উইক হাই ওটা নিব। নিলে আমাদের সাপ্লাই এরিয়া সিলেক্ট করা হয়ে গেল। মেজর যে চার ঘন্টার যে সুইং স্ট্রাকচার, এর ভিতরে প্রাইস যেহেতু ফ্র্যাক্টাল, প্রাইস নিচের টাইম ফ্রেমগুলোতে সাবস্ট্রাকচার ডেভেলপ করবে। অর্থাৎ এখানে দেখুন যে প্রাইসটা যখন এই কারেকশানে আসছে, চার ঘন্টার এই টাইম ফ্রেমে যখন সে এই সাপ্লাই এরিয়াতে আসতে যে যে কারেকশানটা করছে, সেই কারেকশানের মধ্যে আমরা স্ট্রাকচার পাচ্ছি। স্ট্রাকচারটা দেখুন যে higher low higher high, higher low higher high, higher low higher high, higher low higher high. তার মানে আমরা এই যে স্ট্রাকচার পাচ্ছি এটা কিন্তু একটা কারেকশানের আপ ট্রেন্ডি স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা দেখুন যে আমরা যদি এখানে লাস্ট স্ট্রাকচারের আপনার মোমেন্টামটা দেখি, তাহলে দেখুন এই মোমেন্টামকে সে ফলো করে প্রাইসটা আপনার উপরের দিকে আগাচ্ছে পাঁচ মিনিটে। এখন আমরা একটু আগে দেখে আসছি যেটা, যে আমরা স্ট্রাকচার ব্রেক করলে, সে যদি স্ট্রাকচার ব্রেক করে সেটা হবে ব্রেক অফ স্ট্রাকচার, এবং সে এই হাই লোটাকে যদি ভেঙে নিচের দিকে নতুন একটা লোয়ার লো ফর্ম করে, সেক্ষেত্রে মার্কেটে শিফট হতে পারে, যেটা আমরা দেখে আসছি ঠিক এই এক্সাম্পলে। দেখুন যে এখানে মার্কেটে আমরা একটু আগে আমরা এই এই উদাহরণটা নিয়ে আলোচনা করেছি, এবং এখানে দেখুন যে প্রাইসটা কি করতেছে, আপনার higher low higher high, higher low higher high, এবং এখানে এসে যখন প্রাইসটা স্ট্রাকচার ব্রেক করলো এবং লোয়ার লো ফর্ম করলো, এখানে লোয়ার হাই ফর্ম করে ফর্ম করলো, তখন কিন্তু আমরা মোরাললেস কনভিন্সড এবং শিওর হয়ে গেলাম যে মার্কেটের একটা শিফট আসতেছে, অর্থাৎ মার্কেটটা আপ ট্রেন্ডি মোমেন্টামে ছিল, এবার সে ডাউন ট্রেন্ডি মোমেন্টামের দিকে যাবে। আমরা যখন পাঁচ মিনিটে এই স্ট্রাকচারটা ব্রেক করলো, অর্থাৎ আমরা যদি একটু প্রোগ্রেস করি, দেখুন যে এখানে এসে স্ট্রাকচারটা ব্রেক করছে, অর্থাৎ প্রিভিয়াস যে হায়ার লো, এই হায়ার লোটাকে ব্রেক করছে এখানে। তা ব্রেক করলো যখন, তখন আমরা কি করতে পারি, আমরা কিভাবে এন্ট্রি নিব? ডেফিনেটলি আমরা কিছুটা কারেকশনের জন্য ওয়েট করব। তা কারেকশনটা কোথায় আসবে, এটার জন্য আমরা মার্কেটের ইনএফিসিয়েন্সি অথবা ইমব্যালেন্স নিয়ে কথা বলেছিলাম। দেখুন যে প্রাইসটা যখন পড়ছে, প্রাইসটা এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ডেভেলপ করছে, একটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ। তা এই যে বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ, এই বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপটা এখানে ডেভেলপ করলেও এখানে কিন্তু স্ট্রাকচারটা ভাঙেনি, ফলে আমরা ওয়েট করেছিলাম, বাট আমরা এখানে বুঝতে পারলাম যে মার্কেট নিচের দিকে যাওয়ার জন্য একটা পুশ আসছে, যেহেতু এখানে একটা ইমব্যালেন্স আসছে, ফেয়ার ভ্যালু গ্যাপ আসছে। যখন স্ট্রাকচারটা ব্রেক করলো, আমাদের এখানে এটা ছিল কিন্তু রিসেন্ট একটা সাপোর্ট, তো এই সাপোর্টটা আমাদের টেস্ট করতে দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রাইমারি একটা সলিউশন, যে আপনার সাপোর্টটাকে টেস্ট করে ও যদি রিজেক্ট করে। তা দেখুন যে আমরা একটু যদি প্রোগ্রেস করি এবং দেখুন সাপোর্ট এরিয়াতে চলে আসছে এবং দেখুন যে এখানে রিজেক্ট করছে। তো যখন এই রিজেকশনটা আসছে তখনই আমরা কিন্তু বুঝে গেলাম মার্কেটের যে ফোর্সটা নিয়ে মার্কেটটা নিচের দিকে পড়া শুরু করছে সেটা ঠিক আছে, কারণ সেই সাপোর্টটাকে রেজিস্ট্যান্স বানায় নিচের দিকে পড়া শুরু করছে। তখনই আমরা এখানে অর্ডার প্লেস করে দিব এবং আমাদের স্টপ লস রাখবো ঠিক এখানে এর উপরে। তা এর উপরে যখন আমরা স্টপ লস রাখলাম, আমরা টেক প্রফিট কোথায় দেবো? টেক প্রফিটের ক্ষেত্রে আমরা মেকানিক্যালি চিন্তা করব যে আমাদের এই প্রাইসটা যখন এই এরিয়াতে আসছে, এই সাব স্ট্রাকচারটা পাঁচ মিনিটের, তখন এর ভিতরে যেই ডিম্যান্ড এরিয়া আছে সেটা কোথায় আছে। দেখুন যে এই এরিয়া থেকে লাস্ট কনসলিডেশন হয়ে প্রাইসটা কিন্তু এই এরিয়াটা ব্রেক করে খুব দ্রুত বের হয়ে গেছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের লাস্ট একটা ডিম্যান্ড এরিয়া। এবং তার আগে ডিম্যান্ড এরিয়া কিন্তু এখানে দেখুন যে লাস্ট কনসলিডেশন ফেজ ছিল এখানে, এখান থেকে প্রাইসটা পাঞ্চ করছে। অর্থাৎ আমাদের এটাকে যদি ধরি, আমরা এই লোটাকে ধরি, এটা একটা ডিম্যান্ড এরিয়া। তা আমরা যদি টার্গেট করি, যেহেতু আমাদের অর্ডারটা এখানে, স্টপ লসটা এখানে, তা আমরা ঠিক এই ডিম্যান্ড এরিয়া যদি টার্গেট করি তাহলে কিন্তু আমাদের স্টপ লসটা আমাদের টেক প্রফিট থেকে অনেক বড়। তা এটা আমরা হতে দিতে পারি না। আমাদের অবশ্যই আমরা যখন একটা ট্রেড নিব আমাদের প্রফিট টার্গেটটা অবশ্যই স্টপ লসের থেকে বড় হতে হবে। যেই জিনিসটা হবে যদি প্রাইসটা এই ডিম্যান্ড এরিয়াতে আসে পাঁচ মিনিটের, এবং আমরা যদি একটু দেখি যে আমরা এই ডিম্যান্ড এরিয়াই যদি আমাদের টার্গেটে রাখি তাহলে প্রাইসটা কি করলো, দেখুন যে প্রাইসটা প্রোগ্রেস করতেছে আস্তে আস্তে, এবং সে দেখেন লোয়ার লো ডেভেলপ করলো, এখানে সে লোয়ার হাই ডেভেলপ করলো এবং প্রাইসটা কিন্তু আবার এখানে সে লোয়ার লো ডেভেলপ করলো, এখানে সে দেখুন লোয়ার হাই ডেভেলপ করলো। তা পাঁচ মিনিটে দেখুন সাব স্ট্রাকচারটাও কিন্তু একই জিনিস করতেছে এবং ফাইনালি দেখুন যে আপনার টার্গেট এরিয়ার কাছে চলে আসছে। তো এখানে যদি আপনি নিয়ে নিতেন তাও হতো, যদি আপনি ওয়েট করতে চান অ্যাকুরেটলি যে আপনার এরিয়াতে আসবে, তাও দেখুন সে আপনার স্ট্রাকচার ডেভেলপ করে আপনার এরিয়াতে আসছে। তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইস কিভাবে স্ট্রাকচার মেনটেন করে আপনাকে একটা সুযোগ দিচ্ছে মার্কেটের কারেকশন অথবা প্রো ট্রেন্ডে ট্রেড করার। তা আশা করি বন্ধুরা স্ট্রাকচার সম্পর্কে আইডিয়া পেলেন। এটাকে আপনারা সিস্টেম কিভাবে ইন্টিগ্রেট করে একটি সাকসেসফুল ট্রেডিং স্ট্র্যাটেজি ডেভেলপ করবেন, এটা ডেফিনেটলি আপনার পার্সোনাল একটা টেস্টের বিষয়, স্টাইলের বিষয় এবং ট্রেডিংয়ে আপনি কিভাবে ট্রেড করতে চান সেটার বিষয়। তবে অবশ্যই আপনাকে স্ট্রাকচারটা জানতে হবে মার্কেটে যদি আপনি সফল হতে চান। বন্ধুরা ধন্যবাদ অনেকক্ষণ সময় ধরে ভিডিওটা দেখার জন্য। আপনারা যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, খুবই ইন্সপায়ার্ড হয়ে আমি, এবং পরবর্তী ভিডিওগুলোতে যাতে নোটিফিকেশান পেয়ে যেতে পারেন এই কারণে অবশ্যই বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। তবে বন্ধুরা কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।